আসসালামু আলাইকুম। কুয়েতের ভিসার ব্যাপারে অনেকে প্রশ্ন করতেছেন, কুয়েত নাকি এখন বর্তমানে সবাই যে কেউ ইকামা হোল্ডার যেতে পারবে ভিসা ছাড়া। তো সে বিষয়ে আজকে কথা বলবো। আর আমি এখন আছি জুবাইলে, আমাদের জুবাইল দাওয়া সেন্টার যে অফিসটা নিচে, এটা অলরেডি কাজ চলতেছে, অফিসের কাজ চলমান। ইনশাল্লাহ আগামী সপ্তাহের ভিতরে আমরা অফিসটা উদ্বোধন করে ফেলবো। তো আমি এখন জুবাইলে আছি। আর কুয়েতে কিন্তু ইকামা হোল্ডার যে কেউ আগে থেকে যাদের high high profession, manager, supervisor, তারপর হচ্ছে এক্সিকিউটিভ লেভেলে যাদের ইকামা প্রফেশন, তারা ভিসা ছাড়া যেতে হইতো, এটা আগে থেকে, মানে এখন নতুন করে কিছু নেই। তবে নতুন করে নিউজ যেটা হইতেছে, এখন জিসিসি যাদের ছয় মাসের বেশি ইকামার মেয়াদ আছে, তারা যে কেউ কুয়েত যাইতে পারবে ভিসা ছাড়া। তো এই বিষয়টা অলরেডি নিউজে প্রকাশ হইলেও বাস্তবে কেউ গেছিলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি গিয়ে থাকেন কেউ একজন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে অন্যরাও যাইতে পারবে, আশা করি কোনো সমস্যা নেই। বিশেষ করে তারা দাম্মামে আছেন, জুবাইলে আছেন, তারা এখান থেকে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। কুয়েত একেবারে কাছে, এখান থেকে কুয়েত কাছে, বাহরাইন কাছে, তারপর কাতারও খুবই কাছে। ইনশাল্লাহ আমরা আপনাদের জুবাইলে যারা আছেন, জুবাইল প্রবাসীদের জন্য ধামাকা অফার অফার দিব কাতারের বিষয় এখান থেকে, কারণ কাতার যাওয়া একেবারে ইজি। আমরা কাতারের ভিসা করে দিব আপনাদেরকে। যদি কাতারের ভিসা লাগে আপনারা আমাদের জুবাইল অফিসে চলে আসবেন আগামী সপ্তাহে। আর যারা এখনও ভিসা করতে চান, আমাদের রিয়াদ অফিস, জেদ্দা অফিসে যোগাযোগ করলে ওরা কাতারের visit visa করে দিবে আপনাদেরকে। ধন্যবাদ।